অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মিশকার চক্রান্তে বাড়ি থেকে বের হওয়ার সময় সোনা ও রূপা তাদের বাবার সাথেও দেখা করতে পারল না। দীপা মনের ভুলে পেছনে ফিরে বলে, আমি জানতাম আপনি, কিন্তু সূর্য আসেনি। ওদিকে মিশকা মায়া কান্না দিয়ে বলে, আমি নিচে যাচ্ছি সূর্য, তুই বেবিকে নিয়ে তাড়াতাড়ি আয়। ততক্ষণে দীপা সবাইকে নিয়ে গাড়িতে উঠে পড়েছে। রূপা বলে, মা তুমি কিন্তু একদম বাবার কথা মনে করে দিবে না, বাবা যদি নিচ থেকে আসে আসুক। দীপার মনে আজ অতীতের সবকিছু ভেসে উঠেছে। রাস্তায় অর্জুন তখন বাচ্চাদের নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে। দীপাদের গাড়িটা জ্যামে আটকা পড়ে। বাড়িতে তখন লাবণ্য সেনগুপ্ত ও তার স্বামীর মধ্যে বিতর্ক বেঁধে গেছে। সূর্য সেই সময় বেবিটা এনে বলে, ওর মনে হয় কিছু হয়েছে। কাকিমা বলে, সব বাচ্চারাই কান্নাকাটি করে। লাবণ্য সেনগুপ্ত বলে, কিন্তু ওর বিষয়টি ভিন্ন। মিশকা মনে মনে বলে, এই জন্যই তো তোকে কাঁদিয়েছি বেবি। সূর্য দীপাকে ডাকতে থাকে। মিশকা বিপদ বুঝতে পেরে নিচে এসে বলে, সূর্য তুই দাঁড়িয়ে আছিস, বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে। লাবণ্য সেনগুপ্ত বলে, আমিও যাব। প্রবীর বলে, যাও যাও তাড়াতাড়ি যাও। বেরিয়ে পড়ে। ততক্ষণে দীপা সবাইকে নিয়ে বাপের বাড়িতে পৌঁছে গেছে। বাবা বলে, মারে সুখের চেয়ে স্বস্তি ভালো, আর স্বস্তির চেয়ে সম্মান অনেক বড়। জয় বলে, আমিও একমত। দীপার বাবা আরও বলে, যে ছেলে তোর চলে আসার সময় সামনে আসেনি তার জন্য কেন কষ্ট পাবি, আমি তোকে আবার বিয়ে দিব। দীপা বলে, না। তাহলে কি সূর্যের জন্য এখনো অপেক্ষা করবে দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।